বিচারপতি মানিককে গ্রেফতার করা হয়েছে সিলেটের জকিগঞ্জ থেকে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটা বিচারপতি মানিকের, আমরা মানে সাবেক বিচারপতি মানিকের, এবং এটা আমরা নিশ্চিত হয়েছি। তাকে মূলত সম্ভবত জকিগঞ্জের যে বর্ডার, সেখানে নৌকা দিয়ে পারাপারের ওই মুহূর্তে ধরা হয়। আমরা যেটা জানতে পেরেছি যে একটি বিশ্বস্ত সূত্রে যে তিনি জকিগঞ্জ হয়ে ভারত হয়ে তিনি লন্ডনে চলে আসার পরিকল্পনা করছিলেন। আপনারা জানেন যে সাবেক বিচারপতি মানিকের কিন্তু লন্ডনেও থাকার অনুমতি রয়েছে। তিনি এখানে পড়াশোনা করে এখানে নাগরিকত্ব তিনি নিয়েছিলেন এবং বাংলাদেশে তিনি বিচারপতি হয়েছিলেন এবং আওয়ামী লীগের আমলে বিএনপির বিরুদ্ধে যেই কয়েকটি বড় বড় সিদ্ধান্ত আদালতে নেওয়া হয়েছিল, সেগুলো বিচারপতি মানিকের অন্যতম বড় ভূমিকা ছিল। এই কারণে তিনি বিতর্কিত ছিলেন এবং তিনি একেবারে একজন বিচারপতি হয়ে যেভাবে আওয়ামী লীগের দলীয় প্রচারণায় অংশ নিতেন, দলীয় কার্যক্রমে অংশ নিতেন, সে কারণে তিনি মানে অনেকটা বিতর্কিত ছিলেন। কিন্তু তিনি আসলে যে বিচারপতি হলে যেই নিয়ম কানুনগুলো রয়েছে, সেটা কোনোটাই তিনি তোয়াক্কা করতেন না, পরোয়া করতেন না। তিনি একেবারেই দলীয় বিচারপতি হিসাবেই তিনি বিভিন্ন সময় ভূমিকা পালন করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সর্বশেষ আপনারা দেখেছেন যে কোটা বিরোধী আন্দোলনের চলাকালীন সময়ে যখন রাজাকার ইস্যুটি আবারও উঠে, তখন তিনি উত্তেজিত অবস্থায় একটি টকশোতে গিয়ে উপস্থাপিকাকে আক্রমণ করেন এবং সেই উপস্থাপিকা যিনি নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে দাবি করছিলেন, তাকে রাজাকারের সন্তান বা রাজাকার বলার একটি প্রয়াস তিনি চালান এবং তিনি দেশব্যাপী বেশ বিতর্কিত হন। এই বিতর্কিত অবস্থায় সাবেক বিচারপতি মানিক কোথায় আছেন এই 5 তারিখের পর থেকে, সেটা কিন্তু অনেকেই খোঁজ করছিলেন। ঠিক এরকম অবস্থায় তাকে ধরা হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, তার মুখে দাড়ি, সাদা দাড়ি, একেবারে একেবারে সাধারণ মানুষের বেশে তিনি পালাতে গিয়ে ধরা পড়েছেন। তার পরনে একটি ছেঁড়া প্যান্ট, শার্টও যেটা, সেটা খুবই খারাপ অবস্থা। মানে বোঝা যাচ্ছে যে তিনি একটি ছদ্মবেশ নিয়েছিলেন, যে এই ছদ্মবেশ আসলে তার কাজে আসেনি, তাকে গ্রেফতার করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.